Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমরা খুব ভালো আছি। না, আমরা ভালো নেই গো, আমাদের সঙ্গে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা আমি কিছুদিনের মতো ব্লগ বন্ধ রেখেছিলাম, ভিডিও দিইনি, মানে ভিডিও মানে করার মতো কোনো মানসিকতা ছিল না, তাই দিতে পারিনি। আর কি হয়েছিল তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব, এখন থাক। আর উঠেছি অনেকটা সকালে, তুলসী মন্দিরে মারুলি দিলাম, মারুলি দেওয়ার পর তারপর মেঝে ফেরে ঝাড় দিলাম, দিয়ে চা করলাম, চা খেলাম। আর সোনাই এখন ওঠেনি, দেখো তোমরা, সোনাই দেখো ঘুমাচ্ছে, সোনাই ঘুমাচ্ছে। আর মা আর বাপি নেই, ওরা আমার বাবার বাড়ি গেছে দুজনে, কাল বিকালে গেছে। আজকে মনে হয় বাপি ফিরবে, আর মা ফিরবে না, মা দুদিন পর ফিরবে। তাহলে চলো আমি আর সোনা, হ্যাঁ সোনাই সাড়ে নটার সময় টিউশনি যাবে, দিয়ে ওর জন্য ইয়ে করবো, একটুখানি দুটো পরোটা করে দেবো। ময়দা ছিল, ময়দাটা বের করে রাখলাম, অল্পই আছে, তার সঙ্গে কিছু আটা মিশিয়ে দেবো, নিয়ে দুটো পরোটা করে দেবো। আর তারপর আমি রান্না বসাবো অনেকটা দেরিতে, কেননা মার মেয়ে তো, অল্প ভাত আর দেরিতেই রান্না বসাবো। তাহলে চলো তার সাথে কাছে সোনাকে ডাকি, ও বলি ও কিছু করে জিনিস আনতে হবে বলি। এ সোনা, সোনা, এ সোনা, সোনা রে ওটো। ও আড়ি মুড়ি ছাড়ছে না, আড়ি মুড়ি ছাড়ুক, আর আমি তো তখন আটা ময়দাটা মেখে নিই। তাহলে চলো ময়দাটা মেখে আমি পরোটাগুলো করে নিই, তারপর রান্না ফান্না বসাবো। তারপর আজকে আবার পুজো আছে, মা পুজো তো আমি করি না, মা করে। অল্প ময়দা আছে, এই ময়দাগুলো তো হয়ে যাবে, সোনাই হয়ে যাবে। একটুখানি আটটা মিশাই। এই যে আটটা ময়দাটা মাখা হয়ে গেছে আমার, এবার করে নিই। সোনাইকে ডাকিয়ে দেখি কখন উঠে। নরম হয়ে গেল একটু। হুম, বলো বলো বলো। আমি ইয়ে পরোটা বিলছি।
আচ্ছা বলছি মা, ইয়ে আমি একবারে টিউশন থেকে আনার সময় একবারে তেল চিকেন একসাথে আনবো।
না ঠিকই যাবে না,
দিয়ে
ইয়ে চিকেনের সঙ্গে তেলটা ঠিকই যাবে না।
আমি তেলটা ব্যাগে ভরে নেবো আর চিকেনটা ইয়েতে ইয়েতে আনবো না কাকে?
বেশ, ওটাই। হুম, বিছানাগুলো আছে, এটা করে দিই, আবার সোনাইকে খাবারটা করে দিই, তারপর বিছানাগুলো তুলবো। থাক এখন, বাইরে এমন কিছু রোদ ওঠে নেই।
আজকে আসবে না?
হ্যাঁ, পরোটা হয়ে গেল আমার। সোনাইকে খেতে দিল এবার, আর মুখ ধুচ্ছে। এই সোনাইকে খেতে দিলাম, সোনাই খেয়ে নেবে। সোনাই টিউশনি পড়তে যাবি তো নাকি? সোনাই টিউশনি পড়তে যাবে, তারপর আমি এদিকে কাজগুলো করব, ওকে পাঠিয়ে তারপর কাজগুলো করব। আর কিছু জামা কাপড় ছিল, আমি সেগুলো ভাবলাম সোনাই টিউশনি পড়তে গেলো তো, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিই। আর বাইরে দেখছো কীরকম আওয়াজ, আমাদের এখানে চব্বিশ ঘন্টা এরকম আওয়াজ হতেই থাকে। আর জামা প্যান্টগুলো ময়লা হয়েছিলো, বাবার বাড়ি থেকে এসেছিলাম, তারপর আর কাচাই হয়নি। তারপরে আজকে ভাবলাম যে বাড়িতে এমনি রান্নার কোনো চাপ নেই তো, তাই কেচে নিই, ওই জন্যে ভিজিয়ে দিই। আর সোনাই যখন আসবে তখন আমার রান্না হয়েও যাবে। ও সাড়ে নটায় গেল তো, এগারোটা সাড়ে এগারোটার সময় আসবে তারপরে। আর এখন যা ঠান্ডা না, বাপরে, প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে না কোনো কাজ করি। সকাল থেকে না এত শীত করছে, খুব শীত করছে। আর ওই যে যেহেতু ওর স্কুলের স্কুল যায়নি, আর স্কুলের ড্রেসগুলো ছিল, ওই জন্য ভাবলাম যে স্কুলের ড্রেসগুলো কেচে মেলে দিই। আর এখন ছুটিই থাকবে মনে হচ্ছে। ওই জানুয়ারি মাসটা তো স্কুল হয়ই না, হয় বাইশে জানুয়ারি, তারপর স্পোর্টস হবে ওদের, তারপর পিকনিক হবে, তারপরে তেইশে জানুয়ারি ছুটি পড়বে, ছাব্বিশে জানুয়ারি ছুটি পড়বে, তারপর দুদিন স্কুল হয়ে আবার সরস্বতী পুজো ছুটি আছে। এখন জানুয়ারি মাসটা পুরো ছুটিতে ছুটিতে যায়, ক্লাস হয়ই না, আর স্কুলে যায় না খুব একটা। আর জানুয়ারি মাসটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে এই বছর, মনে হচ্ছে ঠান্ডাটা সব থেকে বেশি পড়েছে। এত ঠান্ডা না, মানে ঘরের ভেতর রয়েছি তাও এত ঠান্ডা, বাইরে জানি না রাত্রেবেলায় কত ঠান্ডা হয়, বাইরে যেহেতু বেরোই না। আর শীতকাল দিনে দেখো সকালবেলা তো মনে করো রোদকে যায় না, কিন্তু ঘরটার ভিতরে জানালা দরজা সব বন্ধ, তবু প্রচণ্ড ঠান্ডা লাগছে, জলগুলোতে হাত দিতে পারছি না। কোনো রকম কেচে মিলে তারপর স্নান করবো নি, তারপর পুজো দিয়ে রান্না বসিয়ে দেবো। বললাম না মা আর মেয়ে, ওর বাপি জানি না আসবে না, আসলে বেশি বিকাল আসবে, দুপুরে আসবে না, বিকাল আসবে। মা আর মেয়ে গরম গরম ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে।
তাই ভাবলাম কাচাকুচি যখন রয়েছে তখন এগুলো করেই নিই, তারপর রান্নাটা করে নেবো। তাহলে চলো কেচে নিই, কেচে রান্নাটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা। আর এখন সন্ধ্যেবেলা দেখো দুপুর থেকে সে কাচাকুচি পর থেকে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ারই করিনি। তো রান্না টান্না করে
সোনাই পড়ছে, আমি বইটা মালার দিয়ে দিলাম আজকে, এইমাত্র বইটা কিনে নিয়ে এলাম। পুরো সব বইগুলো পাওয়া যাচ্ছে না এখন, কেন কেন যেন বইগুলো পাওয়া যাচ্ছে না। সব গেলাম দু তিন দিন গেলাম বই কিনতে, কিন্তু বই এখন পাওয়া যাচ্ছে না। বলছে আসেনি, এই একটা একটা করে বই পাচ্ছি। আজকে একটা বই কিনে নিলাম, আগের দিন দুটো কিনে নিয়ে এসেছিলাম, এখনও সহায়িকাগুলো বাদ আছে, আর আমাদের হিন্দি আর একটা কী বই, বাংলা ব্যাকরণটা, এ কটা বই বাদ আছে। পর্দাটা কী করছিস? পর্দাটা ছাড়, আমি রেখেছি আমি।
টেমপ্লেটটা আলমারিতে?
না আলমারিতে নয়, আমি তাকটাতে রেখে দিয়েছি, এখন ইয়ে করতে হবে না।
আচ্ছা, তাহলে আমি তুলিগুলো ওগুলো কোথায় রাখবো?
তুললাম আমি ওয়াটার পেপার আনলাম তো, ওই তো।
ওয়াটার ভরে দেবো?
না ওর থাক, ওই ওইখানে থাক, কালকে তোমার লাগবে সাথে। চল তাহলে শোনা চল।
লাগেনি। বাপরে, এত কটা বইয়ে এতগুলো সব লেগে গেল, আর দুটি লাগবে।
এখন আছে, এখন আছে দুটি লাগবে সহায়িকাগুলো, বিজ্ঞানের সহায়িকা চাই, ভূগোলের সহায়িকা, তারপরে বাংলা সহায়িকা, তিনটে সহায়িকা না, ইতিহাস সহায়িকা।
অঙ্ক জায়গা
তাহলে ঠিক আছে
মেন জায়গাতে লাগিয়ে দিয়েছি, এই যে এইখানটাতে
বেশ আয়।
আর ওর বাপি চলে এসছে। ওর বাপি যদি না আসতো তাহলে আমি আর সোনাই দুজনে ভাত খেয়ে নিতাম। আর বাপি চলে এসছে, বাপি তো ভাত খাবে না রাত্রে, ওই জন্য আটা মেখে নিচ্ছি।
চলো।
আর আমি সোনাইও রাত্রে বলে মা আমি রুটি খেয়ে নেবো, ও রুটি খাবে, আমিও খাবো, আর ওর বাপিও খেয়ে নেবে।
মেখে নেবে।
হুম ঠান্ডা লাগছে আজকে, কেন কেন সোয়েটার পরে ওই জন্যে হতে পারে। দেখ এইদিকে ইয়ে, এটা সোনাইয়ের এটা নিয়ে গেছিলাম কিন্তু ভুলে গেছি।
এই মা, চিনটা দাওনি, আর হবে না।
না এটা নিয়ে যেতে ভুলে, না হবে কালকে বাপি বললো যে কালকে ইয়ে করবে। আর শীত করছে কি, খুব শীত করছে, শীতকাল শীতকালের দিনে না খুব বিরক্ত লাগে।
মা, আটটা তুমি কেন নিয়ে দেখাবে না
কি না
কভারটা? আজকে লাগাবে না কভারটা?
না আজকে লাগাবো না খবরটা।
কালকে লাগাবে?
হুম
ঠিক আছে।
আমি দেখো আটা অনেকটা মেখে ফেলেছি, এতটা আমাদের লাগবে না। তিনজন তো, আমি দুটো, সোনাই একটা আর বাপি চারটা, বাকিগুলো রেখে দেবো ফ্রিজে। আর আজকে দেখো আমি কাঠের জালে রুটি করছি, মানে ইচ্ছা করে চাপালাম, আমি গ্যাসে করলাম না। আমি ভাবলাম কাঠ হয়েছে বেশ শুকনো শুকনো, আর আগুনটা বেশ তাপটা লাগবে গায়ে, আর বেশ সুন্দর কাঠগুলো জ্বলছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
মায়ের আজকে প্রচুর শখ হয়েছে রুটি করার কাঠের উনুনে।
ভালো লাগছে কাটানো রুটি করতে, ভালো লাগে আমার, ভালো লাগছে আমার কথা।
কর না কেন?
করি না মনে কর।
আর দেখো তারপর রুটি করা হয়ে যাওয়ার পর সোনাই বললো, মা তোমার চুলটা একটু তেল দিয়ে দিই। আর সোনাই মাকে চুলে তেল দিয়ে দিচ্ছে। আর তারপর ওর বাপি এলে একসঙ্গে খেয়ে নেবো, ওকে একবার পড়াবো, তারপর খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়বো। আর এমনি মনটা কটা ভালো নেই, হাসছি ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে একটু কষ্ট হচ্ছে।
চুলে কেউ হাত দিলে এটা আরামের জিনিস।